আমরা বেগম খালেদা জিয়ার রাজনীতি করি, আমরা জনাব তারেক রহমান সাহেবের রাজনীতি করি। আর দলের মধ্যে ঐক্য রাখার স্বার্থে জাকারিয়া পিন্টু দলের ঐক্যের ডাক দিয়েছেন। দলের ঐক্য ডাক দেওয়ার স্বার্থে জাকারিয়া পিন্টু ভাই, হাবিবুর রহমান হাবিব ভাই, বাবলু ভাই, আমরা এই তিন নেতাকে নেতা মাইনেই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সংগঠিত করার জন্য আমরা প্রাণপণ কাজ করে যাচ্ছি। আমার ছোট ভাই নয়ন আছে, রফিকুল ইসলাম নয়ন, আপনারা জানেন যে ও ঈশ্বরদী সরকারি কলেজের ছাত্র দলের সভাপতি। ও নিজে ব্যক্তিগতভাবে সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত থাকে। যেখানেই সামাজিক কর্মকাণ্ড আছে, আপনারা সবাই দেখেন যে নয়ন একটা ছোট ছেলে হলেও প্রত্যেকটা সামাজিক কর্মকাণ্ডে কিন্তু নয়ন ছুটে যায়। তো আমি যেটা ক্ষতি হয়েছে আপনার সম্পূর্ণ পূরণ না করতে পারলেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা আপনাকে সেই ক্ষতিপূরণটা যতটুকু সাধ্যমতো পারা যায়, রফিকুল ইসলাম নয়ন আছে, আমার বন্ধু ওহিদুজ্জামান মিন্টু, ওই খুনির মাধ্যমে এটা লিখব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মধ্যে কোনো গ্রুপিং নাই, কিন্তু আজকে তৃতীয় পক্ষ ঈশ্বরদীতে অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি করার জন্য যেটা করতেছে সেদিকে আপনারা সচেতন থাকবেন, সেদিকে আপনারা সজাগ থাকবেন যে কারা ঈশ্বরদীতে বিশৃঙ্খলা সৃষ্টি
নিচে রাখেন।
এই ঘটনা কার নেতৃত্বে?
পক্ষ থেকে যে ঘটনা ঘটছে,
এই আগে আগে দাঁড়াও, এই জিয়া, এই।
এটা তো
এক সাইড থেকে দাঁড়াও। এই জিয়া, দাঁড়াও, দাঁড়াও।
তারপরও আমরা সাধ্যমতো চেষ্টা করতেছি।
দাঁড়ান, হ্যাঁ।
আর
ওর আগে ছবিটা তুলে দিই।
ঘটনাকে কেন্দ্র করে একজন অসহায় মানুষ, একজন অসহায় ব্যবসায়ী, সে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, সে তার এই ক্ষতিটা পূরণের জন্য আমি, আমার ছোট ভাই ঈশ্বরদী সরকারি কলেজ ছাত্র দলের সভাপতি নয়ন, আমার বন্ধু ওহিদুজ্জামান মিন্টু সহ আমরা আসছি এটা সমাধান করে দেওয়ার জন্য। তো ভাই, আমরা যে কটা দোকানদার ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রত্যেকটা দোকান
করছি। এখন কোথায় গ্যাঞ্জাম হয়েছে না হয়েছে জানি না। হঠাৎ করে ধরেন কিছু ছেলেপেলে এসে ধরেন ভাঙচুর শুরু করে দিল। আমরা ধরেন আতঙ্কায় ধরেন জিনিসপাতি হেঁটা নিলাম, আর সব যা সামনে যা ছিল এগুলা ভাঙি চুরি সব চলে গেল। এখন তোমাদের নয়ন ভাই আমার ডাকছিল, ক্ষতিপূরণ দিছে, আমরা খুবই সন্তুষ্ট। বিএনপি থেকে মেলা নেতা কর্মী আইছিল আমাদের দেখি সারি, তারা ভাইরাস হওয়ার পরে এগুলো এসে আমাদের ক্ষতিপূরণ দিছে, আমরা সন্তুষ্ট ধরেন দোকানদার।
আগামীতে যেন
আগামীতে আমরা যে গরিব মানুষ দোকানদার এই ধরনের মানে লাঞ্ছিত যেন আমরা না ধরেন আমরা যেন এই লাঞ্ছিত যেন না হয়, আমরা সাধারণ দোকানদার।
প্রথম থেকে বলেন একটু, হ্যাঁ।
উনি সেদিনকে ঐক্যের ডাক দিয়েছেন। হাবিব ভাই, বাবলু ভাই, পিন্টু ভাই এক মঞ্চে দাঁড়িয়ে বিএনপির ঐক্যের ডাক দিয়েছেন। সেই ঐক্য নিয়েই আমরা মাঠে ময়দানে কাজ করছি। আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমান সাহেব ঈশ্বরদী আটঘরিয়ার মাটিতে যার হাতে ধানের শীষের প্রতীক তুলে দেবেন, তাকেই আমরা নির্বাচিত করার জন্য প্রাণপণ চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আর আপনারা
হাবিব ভাইকে জড়ায়, পিন্টু ভাই সহ শুধু বিএনপির নেতৃবৃন্দকে জড়ায়। ইতিমধ্যে তৃতীয় পক্ষ যারা, এটা মিডিয়া ট্রায়াল হচ্ছে, বিএনপিকে জড়ায়, হাবিবুর রহমান হাবিব ভাইকে জড়ায়, পিন্টু ভাই সহ শুধু বিএনপির নেতৃবৃন্দকে জড়ায়। ইতিমধ্যে তৃতীয় পক্ষ যারা, তারা সুযোগ নিয়ে ফেলতে পারে। আমরা আজকে এখানে এসেছি এটা রিকভারি করতে না, প্রকৃত যে ঘটনা সেটা আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা ঈশ্বরদীবাসীকে জানাতে চাই। কালকের ঘটনাটা ছিল কলেজের সামনে একটি দোকানকে কেন্দ্র করে, যেটা আপন ভাই বোনের সমস্যা। এটা এখানে জনি ভাই ছিল, আমরা ছিলাম, আমরা সেটা একটা মীমাংসিত বিষয়কে নিয়ে এই যে ভাই বলছে, ভাই সব কথাই বলে দিচ্ছে যে তৃতীয় পক্ষ এটা সুযোগ নিয়ে এই কলেজ মোড় জানেন, এই জায়গায় দীর্ঘদিন আওয়ামী লীগ স্বৈরাচারের দোসররা এখানে কিন্তু অবস্থান করছে, এখানে কিন্তু বিএনপির কেউ নামই নিতে পারতো না। এখন আমরা এখানে অবস্থান নেওয়া শুরু করছি, এটা তাদের গাত্রদাহ শুরু হয়ে গেছে। এখানে আমাদের তারা অবস্থান করতে দিতে চায় না, কারণ এই স্বাধীনতার পর থেকে সরকারি কলেজ এই অঞ্চলটুকু কিন্তু আওয়ামী লীগের, এটা সবাই আমরা জানি। তো এখানে আমরা যত ভালো কাজই করি সেটাকে কিভাবে খারাপ করা যায় সেই ষড়যন্ত্র এখানে চলতেছে। তো আমি আপনাদের মাধ্যমে এটা ঈশ্বরদীবাসীকে স্পষ্ট জানাতে চাই, এই ঘটনায় হাবিবুর রহমান হাবিবের নাম আসছে, সে তো জানেই না, আমার নাম আসছে, আমি উপস্থিত ওখানে ছিলামই না। যখন ঘটনা ঘটছে আমি তখনই তাৎক্ষণিক আমি আমাদের এই পৌরসভার পৌর বিএনপি সাবেক সফল সাধারণ সম্পাদক, পাবনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাকারিয়া পিন্টু ভাইকে আমি অবগত করি। অবগত করার পর পিন্টু ভাই, বিষ্ণু দাদা এবং জনি ভাইকে তাৎক্ষণিক বলে আমি পরে জনি ভাইয়ের সাথে আমিও কথা বলে আজকে এই সিদ্ধান্ত নিচ্ছি যে এখানে আমরা বিএনপির দ্বারা যেন এই বকুলের মোড়ে কেউ যেন ক্ষতিগ্রস্ত না।
অত্র এলাকার সাধারণ জনগণ, আমার সম্মানিত সমাজের দর্পণ, জাতির বিবেক, সাংবাদিক ভাইরা, ইলেকট্রিক মিডিয়ার ভাইরা, প্রিন্ট মিডিয়ার ভাইরা, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। গতকালকে এই এলাকায় একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। এই বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে আপনারা জানেন, এই এলাকাটা দীর্ঘ 17 বছর আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীরা এই এলাকার মধ্যে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে গেছে। এখনও তারা বিভিন্ন সময় যেখানেই সুযোগ পায় সেখানেই আওয়ামী লীগের সন্ত্রাসী ক্যাডার বাহিনীরা যারা গুপ্তি মোড়ে বিভিন্ন এলাকার মধ্যে আছে, গুপ্তি মেরে থাকছে, আমরা তাদেরকে জানি, তাদেরকে চিনি। আমরা তাদেরকে কালকেও আমরা জেনেছি যে শান্ত ঈশ্বরদীকে অশান্ত করার জন্য সে ঘাপটি মারে মেরে থাকা সন্ত্রাসী কার্যকলাপ যারা করে, বিগত দিনে কাজ যারা করেছে, এবং তৃতীয় শক্তি যারা অপশক্তি শান্তিপ্রিয় ঈশ্বরদীকে, শান্ত ঈশ্বরদীকে অশান্ত পরিবেশে পরিণত করতে চায়, তারাই গতকালকের এই ঘটনা ঘটিয়েছে। এই ঘটনার সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের কোনো নেতাকর্মী এখানে জড়িত নয়। গতকালকে যখন আমরা এই ঘটনা শুনেছি, আমাকে যখন আমার স্নেহাস্পদ ছোট ভাই ঈশ্বরদী সরকারি কলেজ ছাত্র দলের সভাপতি রফিকুল ইসলাম নয়ন এই ঘটনাটা বলেছে, আমি আমার নেতা জাকারিয়া পিন্টুর সঙ্গে আলোচনা করেছি। জাকারিয়া পিন্টু আমাকে বলেছে, জনি, তুমি কালকে ওই বকুলের মোড়ে যে সমস্ত ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা আছে তাদেরকে নয়নকে সাথে করে নিয়ে, আরও দুই চারজন ব্যবসায়ী নেতৃবৃন্দকে সাথে করে নিয়ে, যেমন আমি এখানে আমার ঈশ্বরদী শিল্প বণিক সমিতির নেতা নির্বাহী সদস্য ওহিদুজ্জামান মিন্টু, রবিউল আলম সজীব সহ আমি ঈশ্বরদী প্রেস ক্লাবের ঈশ্বরদী শিল্প বণিক সমিতির ভাইস প্রেসিডেন্ট হিসাবে এখানে এসেছি। আমার ছোট ভাই ঈশ্বরদী কলেজ ছাত্র দলের সভাপতি রফিকুল ইসলাম নয়নকে নিয়ে এসে এখানে প্রত্যেকটা ব্যবসায়ী যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যাক আমার নেতা ঈশ্বরদী পৌর বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, পাবনা জেলা বিএনপির সংগ্রামী সাবেক যুগ্ম সম্পাদক জাকারিয়া পিন্টুর নির্দেশে এই এলাকার যে সমস্ত ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছে, রফিকুল ইসলাম নয়নকে সাথে করে নিয়ে সেই সমস্ত ব্যবসায়ীদের পাশে থেকে তাদেরকে যতটুকু সাধ্যমতো চেষ্টা করা যায়, জাকারিয়া পিন্টুর নির্দেশনায় রফিকুল ইসলাম নয়নকে সাথে করে তাদের পাশে দাঁড়িয়েছি। এখানে বাংলাদেশ।